ইতিহাসে আজকের দিন ছাব্বিশে জুন। পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধে শের শাহের কাছে হুমায়ুন পরাজিত হন। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মাইকেল মধুসূদন দত্তের স্ত্রী হেনরিয়েটো প্রয়াত হন। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত জন্মগ্রহণ করেন। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে শাস্ত্রীয় সঙ্গীতকার ও অভিনেতা কুমার বালগন্ধর্ব জন্মগ্রহণ করেন। উনিশশো আট খ্রিস্টাব্দে স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী জন্মগ্রহণ করেন। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বাংলার শিশু সাহিত্যের পথিকৃৎ যোগীন্দ্রনাথ সরকার প্রয়াত হন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে মুক্তি পায় চার্লি চ্যাপলিনের গোল্ড রাশ সিনেমা। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রস সাহিত্যিক পরিমল গোস্বামী প্রয়াত হন। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন সাহিত্যিক পার্ল এস বাক জন্মগ্রহণ করেন। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে বক্সিং থেকে অবসর নেন মোহাম্মদ আলী। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে রাষ্ট্রপুঞ্জ আজকের দিনটিকে মাদক বিরোধী দিবস হিসাবে ঘোষণা করে। এই ছিল ইতিহাসে ছাব্বিশে জুনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।